সাধন, ও সাধন,
জি চাচা। আদাব আদাব।
কিতা করস বে?
ও তো চাচা বই রইলাম আর কি, হিসাব করতিরাম।
কেউ আইছিল হইছিল না আজকো?
জি না চাচা, কেউ তো আইলো হইলো না।
কোন খাতাপত্র দে দেখি কিতা হিসাব খসলে।
জি। ও তো।
চৌকোয়ালা জ্বালা করে আর কত হিসাব করতে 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 তো লাইফও শেষ। কোন আমি একটু বাজারও যাইমু, তো আগের যে হিসাব আছিল ইটা হিসাব তুই ক্লোজ করে দিবে।
জি। জি যাক। জি। কুলুজ করে লিতা।
হয়, কারণ হইল এখন রেট বাড়ছে। কিতা বাড়ছে?
রেট বাড়ছে।
আগে আছিল দশে পাঁচ, আর ওখানে হইল দশে দশ। সময় কয় মাস?
এক মাস।
এক মাস। পুরান হিসাব ক্লোজ করিয়া নয়া হিসাবের ভাতা খুলবে। আর সেও যদি আই ওই জানি সুন্দর করে ওখান বুঝাইয়া কই, বুঝছস নি? ব্যবসা নাইলে লাটে উঠে যাব। তে কাজ করিয়া আমি এখন একটু বাজারও যাইরাম, বুঝছস নি? খেয়াল রাখিস আমার ক্যাশ টেবিলটার বাইদি, খবরদার বদ নজর দিস না।
ইটা ইটা আপনি পাইছুন হইছুন না গীতা?
পাইছি না দিকেও তো তুই আসস বেটা, আইলাম আমি।
আদাব।
সাধন, আরে ও সাধন বাবু, মাজন সব বাড়িত নি?
আদাব পয়সা। এখানে এখন তা লাগবো না, ইটা হিসাব কিন্তু বাড়ছে। আগে আছিল দশে পাঁচ, আর এখন কিন্তু দশে দশ। আমরা নো পুষায় না। আবার আরেকটা কথা, সময় কিন্তু এক মাস।
তাইন কিতা সুদ খাই না কিতা?
আরে না, এটা সুদ না বা, এটা ইন্টারেস্ট, বুঝো না নি? এটা বড় ব্যবসা, সুদ না, এটা ইন্টারেস্টের ব্যবসা।
মাজু সাহেব।
ওই ওই, আসসালামু আলাইকুম মাজন সাহেব, ভালো আছেন নি মাজন সাহেব?
সাধন, ওয়ালাইকুম সালাম। আসি রে বা, কিতা করাই রায়?
ও তো মাজন সাহেব, আপনার কাছে আইসলাম, আপনি কইসলা নানি আপনার একটা ফুড়ি আছে, দামান দেখতাম, একটা দামান পাইছি, দামান তেরার লাখান সুন্দর। আর দামান জানেননি, চাকরি করেন, চাকরি, এনজিও চাকরি করেন।
সাধু, এন জি ও এটা আবার কি তাবে?
চাকরি আর কি, চাকরি।
চাকরিটা? আচ্ছা ঠিক আছে।
তো মাজন সাহেব, ও যে দামানের বাপ।
ওয়ালাইকুম সালাম। বকা বকা। এখন ঘটক সাপে কই আমি কিন্তু কোনটা দিতাম উতাম পারতাম না।
এইটা কোনটা লাগতো না মাজন সাহেব। তো দামান তো চাকরি করুন, অফিসও যাইন কি, আইতে দেরি হইলে তো আপনার ফুরিরও সমস্যা। একটা মোটর সাইকেল যদি দিলেন আপনার ফুরিরও তো বালা।
হয় এটা ঠিকও
আর মাজন সাহেব, আপনার দামানদে প্রতিদিন মাছ আনাই জানলে, প্রতিদিন খাটলে তো আপনার ফুরিরও কষ্ট হইব। একটা ফ্রিজ যদি দিলেন আপনার ফুরিরও তো সুখ।
ঠিকও কইছো।
আর মাজন সাহেব আরেকটা কথা, আপনার দামানদে তো জান কি অফিসও চাকরি করা, ফুরি তো সারাদিন বাসার মধ্যে একা একা থাকবে। একটা টিভি যদি দিলেন আপনার ফুরিও তো বিনোদন পাইল। আর মাজন সাহেব, খাট পালং চেয়ার টেবিল লেপ তুষক ইটা সকলে যে আপনি উত্তর দিবাই তো আপনার ফুরিরও থাকবো, অন্য কেউ কিতা নিব না কিতা।
সাধন।
জি মাজন সাহেব।
ঘটকে যে লম্বা লিস্ট কইরা তুই কিতা কস?
ঠিক তো মাজন সাহেব, আপনার যে খালা ফুরি প্রতিদিন যে পাউডারের টাকা দিন, তুমি একবারে জেলালে তো বালা। আপনার কিতা দিলে সম্ভব নাই তা, আপনার টেকানু বাচ্চা করে।
কান কইস না বে, তা কথা কই না। আচ্ছা দে, ও আগামী মাসর বাংলা মাস মানে কি মাস চলে বে সাধন?
ফাল্গুন মাস।
আচ্ছা ও মাসের শেষে দিবালা, ঠিক আছে, তেত্রিশ তারিখ।
আচ্ছা তে মাজন সাহেব, আচ্ছা আমরা যাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
সাধন পালা হইব নে
বালা হইব চাকরি আর জামাই জামাই একখান।
দিলাই দিরা কথায় আমার এক ফুরি রে বা, তুই তো কেন জানো।
জি দিলাম। জি
দিলাই জামাইরও দেখলাম না, কইছে চান্দের লাগান বুঝি সুন্দর।
মাজন সাহেব বই যায়।
আচ্ছা বহ, সবটা ঠিকঠাক হইছে নি বেটা ভাই?
সব ঠিক,
বিয়ার অ্যারেঞ্জমেন্ট কি সকলটা ঠিক নি?
সকলটা ঠিক।
আচ্ছা তো ঠিক আছে। তারা এবার
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সাধন বরযাত্রী নো আইছে, তারারে বুয়ার ব্যবস্থা করো।
জি মাজন সাহেব, ও তো বর করে লিছি। বই যাক বই যাক বই যাক।
জি বউকা বউকা আপনারা।
মাজন সাহেব
জি কাজী সাহেব হোকা চাই
খাবিনটা আগে ওই যা, বিয়ার আসল খাম তো খাবি নই,
খাবিন করাইলি তানি।
বাদে তো খাওয়া দাওয়া তো হইব না, আমার তো আর এখনো যাওয়া লাগবো নু।
আচ্ছা বিয়াই কয় জি বিয়াই খাবিন আগে হয়ে যাক না কিতা। আচ্ছা করিলাও।
তে দামান ধরে কইতাছি আমি। মোহাম্মদপুর নিবাসী ফয়সল মাজনের কন্যা সালমাকে নব্বই লাখ টাকা দেনমোহর ধার্য করিয়া তোমার কাছে বিবাহ প্রদান করা হইল। রাজি থাকিলে বলো কবুল, বলো বাবা কবুল।
এই কিতাবে সাধন জামাইরে পানি দে পানি দে পানি দে,
ইটা কিতা হইল?
আস্তে আস্তে। হ্যাঁ কাজী সাহেব আবার হোকা দেখি ট্রাই করি।
বলো বাবা কবুল।
পানি দাও, পানি দাও।
ঘটক সাহেব ইগু কি গুলো আইলা বেটা?
কি ও তো ও তো মাজন সাহেব কইলি রে, মাজন সাহেব একটু অপেক্ষা করুক মাজন সাহেব, ও তো কইলিছে
এই মা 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 ইয়া আল্লাহ,
মাজন সাহেব কইলি রো, কইলি রো।
এই সাধন কি করে যাইছে? বাবুরে যা বাবুরে যা, কি করে যাইছে? আমার পয়সা নষ্ট তোর লাগে তোর কোন তুই যখন বলদের করে তোর তোরা দেখার হইতো। হ্যাঁ তোর কথায় আমি বিয়া দিলাম, হ্যাঁ তোর কথায় আমি বিয়া দিলাম, আমার টেকা গেল, আমার সবটা গেল, আমার আমার অত অত বাচ্চা বাচ্চা টেকা রে টেকা।
মাজন সাহেব, মাজন সাহেব, মাজন সাহেব, আপনি আমারে বাঁচাই।
তোর আবার কি হইল বে?
আমার পুরীর বিয়া ঠিক হয়েছে, বরযাত্রী পাঁচ লাখ টাকা চাই। আপনি তো আমার অবস্থা জানাইল, আমার পক্ষে অত টাকা দেওয়া সম্ভব না। আপনি তো আমার সব সময় দেখুন।
ও দেখছিলাম তো এখান ঠিক হই, দেখতে দেখতে তো চোখ দুইটা গেছে, আরো দুইটা লাগাইছি।
মাজন সাহেব, আমার দয়া করে দেউকা, দেউকা আমার দয়া করিয়া।
আইচুন টাকা নিতা। আমার বুড়ির বিয়া ভেঙে গেছে আর তোমার বুড়ির বিয়াতে আমি টাকা দিতাম, এখান কি মগের মূল্য পয়সা দিবেটা?
মাজন সাহেব, আপনি যদি আমার টাকা না দেন আমার পুরীর বিয়া দিতে পারতাম না।
টেকাউকা দেওয়া দিত না, টেকাউকা দেওয়া দিত না, যা।
ও পাঁচ খান বিয়া ভাঙছে আমার পুরীর। মাজন সাহেব,
আচ্ছা দেখুন টাকা তোরা দেওয়া যাইব। আমার আগে আছিল দশে দশ, তুই দি দইবা দশ হাজার নিলে বিশ হাজার, বুঝছস নি?
আমি অত সুদ দিব কেমনে?
আর না হইলে যা যা, তোর দরকার নাই, যা যা
মাজন সাহেব, আপনি দয়া করে মাজন সাহেব।
যা।
বাহ, তামাশা দেখতেছো না? জানি, আরে জানি, এই দুনিয়া পরীক্ষা জায়গা, তাই বইলা এত বড় পরীক্ষা নিবা আমার। আরে সুদ তুমি কইয়া দিছ, আবার আরাম কইরা দিছ, ব্যবহার করতে মানা করছো, তাইলে কেমনে শুনতে আমার মাইয়া বিয়া দিব? কেমনে তোমার আদেশ মান্য করুম? আরে বিয়া তো আমিও করছি, কই আমি তো কিচ্ছু চাই নাই, শুধু চাইছি মাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, কুরআন তিলাওয়াত করতে পারে না কিনা। তাহলে আমার বেলা এরকম হইব কেন? আমার বেলা এরকম হইব কেন? যৌতুক ছাড়া মাইয়া বিয়া দিতে পারুম না। পাঁচ পাঁচটা বিয়া ভাঙ্গা গেছে, যৌতুক দিতে পারি নাই মহিলা। এইবারও যদি বিয়া না দিতে পারি, যদি পারি যাইয়া ভাইয়া কয় বাজান বিয়ার কি করলাম, তাহলে কি জবাব দেবো আমি? বাজান মাইয়ার কেমনে কবু? না রে মা, তোরে অত বাগা বাজান, এইবারও বোধহয় তোর বিয়া দিতে পারবো না। বিয়া দিব, ও আমি বিয়া দিব, আমার এই শরীরে শেষ রক্তবিন্দু বেঁচে হইল বিয়া দিব। আর যদি মারা যায় তাহলে তাই থাকবো এরা, তাই থাকবো এই সমাজ। আমি কাঁদতে কাঁদতে মায়ের বিয়া দিবার জন্য তারা তারা ঘুরে বেড়াইছি, কেউ আমারে সাহায্য করতে আয় নাই, সবাই নীরব দর্শকে বসে আছিল।
ধন্যবাদ জানাচ্ছি আলহেরা সাহিত্য সাংস্কৃতিক সংসদের শিল্পীবৃন্দদের চমৎকার সুদখোর নাটিকাটি ফুটিয়ে তোলার জন্য। সম্মানিত দর্শকদের অনুরোধ করছি, আপনারা করতালি দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। সম্মানিত সুধী।